আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ ভাত দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। অনেক সময় ভাত বেঁচে যায়, খাওয়ার পর সেই ভাত আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এরকম নাস্তা বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে ভাত নিয়েছি এক কাপ। গরম ভাত হলে হবে, বাসি ভাত হলেও হবে। এখন এই ভাতগুলো আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে মথে নিতেও পারবেন। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমেরও বানাতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা কুচি করে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুইটা। আর এখানে কিছু সবজি নিয়েছি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি হাফ কাপ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ। ঝাল বুঝে দিতে হবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে যে কোনো রকমেরই সবজি অ্যাড করতে পারবেন। এখানে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি ভাতের মিশ্রণ। চুলার আঁচ লো আঁচে করে রেখেছি। এখন আমি এইরকম করে ছড়িয়ে দিব, একটু বড় করে দিব। তারপরে চুলার আঁচ লো আঁচে করে ঢেকে জাল করব 5 মিনিট। 5 মিনিট পর এক পাশ হয়ে গেলে আমি খুবই সাবধানে উল্টিয়ে দিব। এরকম করে প্লেটে নিয়ে তারপরে উল্টিয়ে দিলাম। তারপরে এখানে আমি পিৎজা সস নিয়েছি। এই সস আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। টমেটো সস দিলেও হবে। এখন উপর দিয়ে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম, যে কোনো সবজি অ্যাড করতে পারবেন, টমেটো কুচি। তারপরে উপর দিয়ে আরেকটু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। মজরেলা চিজ দিলে বেশি খেতে ভালো লাগে। তারপরে কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি আবারও লো আঁচে ঢেকে জাল করব 5 মিনিট। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, যদি এইরকম করে পিৎজা বানিয়ে দেওয়া যায় অনেক মজা করে খাবে। স্বাস্থ্যসম্মত খাবার, তেল নাই, খুবই মজার হয় খেতে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। অনেক সময় বাসি ভাত আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি এইরকম করে বানিয়ে দেওয়া যায় তাহলে অনেক পছন্দ করবে সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজ